Hello guys, good morning. তো আজকে আরেকটা নতুন vloge video নিয়ে চলে আসলাম। তো আজকে কি এটা তো সবাই জানো, আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, মানে চৈত্র পার্বণ। আজকে চৈত্র মাসের শেষ দিন। তো আজকে বাঙালিদের কাছে একটা বিশেষ দিন আজকে আর কালকে। তো সবাইকে আবার অ্যাডভান্স জানাই শুভ পয়লা বৈশাখ, অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমার সকালটা শুরু হয়েছে তোমাদের সাথেই। তো আজকে কিছু জিনিস শেয়ার করব, কারণ আজকে আমাদের বাড়িতে অনেক কিছু নিয়ম আছে। আমাদের বাড়িতে না, অনেকের বাড়িতে আমাদের বাড়ির সাথে মিলে যায় নিয়মগুলো। এক একজনের এক এক নিয়ম আছে আজকে। কেউ পাচন রান্না আছে, কেউ গাড়ুই রান্না আছে, কেউ মানে কি একটা বলে কি জানি একটা নাড়ু বানায় এটা আছে। তো কার কি আছে সেটা বলো। তো আমি এখন ব্রাশ করে চলে আসলাম। তো কার কি নিয়ম আছে সেটা কমেন্টে জানি। তো আমাদের বাড়ির কী নিয়ম সেটা তোমাদের এখন আমি দেখাচ্ছি, তো দেখে নাও। তো দেখো, ফার্স্টে আমাদের সকালে ন্যাড়া পোড়া হয়, যেটা মানে সব রকমের কাঁটা দিয়ে সেটা পোড়া হয়। তো তারপর এই মানে স্নান করে এই ঘটের মধ্যে জল তুলে এখানে পুজো দেওয়া হয়, এটা দিয়ে পাচন রান্না করা হয়। তো এখানে আমি মুখ ধুয়ে এসে চা বসিয়ে দিলাম, তারপর ভাত বসিয়ে দিলাম। তারপর এখানে মানে আলু সিদ্ধ করেছি। আজকে নিরামিষ খাওয়া হবে, আজকে কোনো মাছ টাছ খাওয়া হবে না। তো আলু সিদ্ধ বসিয়ে দিলাম। তো দেখো এবার পাচনের জন্য মানে যে যে ডালগুলি দেওয়া হয় সব রকমের ডাল দেওয়া হয় পাচনের মধ্যে। তো এখন এগুলি আমি ভাজবো। তো দেখো এখানে এই ডালগুলি ভাজছি, এটা কি ডাল বলে আমি জানি না, কিন্তু এগুলি মানে একে একে করে ভেজে তারপর মানে ভিজিয়ে রাখবো, তারপর মানে খোসাগুলি উঠিয়ে যাবে। তো পাশে আবার আমি মরিচ সিদ্ধ করেছি, মানে মরিচ বাটার জন্য। মরিচ সিদ্ধ করে করলে কি হয়, তাড়াতাড়ি মানে মরিচটা বাটা হয়, আর কষ্ট হয় না, পরিশ্রম হয় না। তো ওই দেখো সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমাদের নিরামিষ মিসকা নেই, আমাদের আমিষ মিসকা, তাই জন্য একটু মানে বাড়তে হবে আর কি। তো মোটামুটি হয়ে আসছে। তো এখন দেখো পাঁচনের বাজার কিছু আমার শাশুড়ি মা বাইরে নিয়ে কাটছে। তো এখানে কিছু কিছু আছে তোমাদের দেখাচ্ছি। তো কার কার বাড়িতে পাচন আছে সেটা অবশ্যই জানাবে। তো এখন থেকে এটা আমাদের নতুন আসন, কালকে যাত্রা করবে। এটা একটু ভিডিওটা উল্টো হয়ে গেছে, কিছু মনে করো ম্যানেজ করে নিও। তো এই আসনটা আমাদের কাল নতুন এনেছে, কালকে যাত্রা করবে। তো এখানে ফুলের মালা গাঁথা হয়েছে, প্রত্যেকটি দরজায় বাড়ির দরজায় লাগানো হবে। তো এই দেখো আমার শাশুড়ি মা পাচনের বাজার কাটছে, সবজিগুলি কাটছে সব। তো কার কার পাচন খেতে ভালো লাগে? আমার তো খুব দারুণ লাগে পাচন খেতে, খুব টেস্টি লাগে। আমার শাশুড়ি মা খুব দারুণ করে পাচন রান্না করে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের মানে বর্তমানে এখানে যেখানে আমরা পুজো দিই আর কি। তো এই কাঁঠালগুলিও আমার বাপের বাড়ি থেকে পাঠিয়েছে, এগুলিও মানে দেওয়া হবে পাচনের মধ্যে, একটা দেওয়া হবে, সবগুলি দিলে আবার বেশি ভালো লাগবে না, তো একটা দেবে। তো এখানে দেখো চইয়ের বিচি যেটা হয় এটা ভাজছি, ডালগুলি ভাজা হয়েছে, এখন চইয়ের বিচি ভাজা হচ্ছে। তো দেখো মরিচগুলো সিদ্ধ হয়ে গেছে, তো এগুলিকে লাল লাল করে ভেজবো। তো দেখো আমার প্রায় কাটা হয়ে গেছে, সবজিগুলি কাটছে, আমি এদিকে ইয়ে করছি। তো এই দেখো এইটার জল দিয়ে পাচনটা রান্না করা হবে আর কি।
তো এখানে আমার ডাল ভাজা কমপ্লিট। তো এগুলোকে ভিজিয়ে রেখেছি, এগুলো খোসা মানে ভিজিয়ে রাখলে খোসা উঠে যায়। তো আমার মেয়ের জন্য রেখেছি একটু প্লেটের মধ্যে দেখো। তো আমাদের এখানে পাচন কাটা শেষ, দেখো অল্প অল্প করে রেখেছি, এগুলি অনেক হয়ে যায়। তো এগুলিকে ধুয়ে এবার রান্না করবো। তো আমি এই পাকে ঘরে এসে ঘর গোছালাম, সকালে বিছানা এখনও গোছানো হয়নি, পাচন রান্না করবো আমার শাশুড়ি মাও। তো আমি ঘরে এসে ঘর গুছিয়েছি। তো দেখো ঘর গোছানো কমপ্লিট, আমার ঘর গোছানো কমপ্লিট। তো আমার মেয়ে দেখো ওখানে চেয়ার উপরে দাঁড়িয়ে রয়েছে, ও যা দুষ্টুমি করে। আর আজকে প্রচণ্ড গরম পালিয়েছে। তো দেখো আজকের দিন আমরা আরেকটা নিয়ম আছে, মানে স্নান করার আগে নিম পাতা আর কাঁচা হলুদ বাটা দিয়ে মানে আগে মেখে তারপর স্নান করতে হয়, এটা আমাদের নিয়ম। তো আমার মেয়েকে মাখিয়ে দিচ্ছি, ও বলছে ও মাখবে না, ও দেওয়ালের লগে দাঁড়িয়ে রেখেছে, ও মাখবে না। ও বলছে এগুলি কি মাখাচ্ছ মা, কিগুলি মাখাচ্ছ? তো এটা আমাদের নিয়ম, সবার মাখতে হয়, ও মাখবে না। ও দেখছো এক সাইডে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, ও কান্না করছে, ও মাখবে না, এটা কি মাখাচ্ছে কি মাখাচ্ছে। তো আচ্ছা জোর করে <laughs> মেখে দিলাম ওকে। তো দেখো এখানে আমার শাশুড়ি মা পাচন বসিয়ে দিল। তো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড দেখো এখানে মটর ভাজা খাচ্ছে। তো এখানে দেখো ফুলের মালাগুলো দরজায় মানে লাগিয়ে দেওয়া হয়েছে। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের পাচন। কেমন হয়েছে বলো পাচন? মানে কালারটা খুব দারুণ হয়েছে, আমার শাশুড়িমায়ের হাতের পাচন খুব টেস্টি। তো এবার আমরা স্নান সেরে সবাই খেতে চলে আসলাম। এই দেখো সবার জন্য বেড়ে নিলাম। তো আমার মেয়ে দেখো জল পালিয়ে কী করছে, তো সবার জন্য বেড়ে নিলাম পাচন থালে থালে। তো আবার আমরা দই চিড়ে মিষ্টি এসব খাই পাচনের শেষে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাই বাই সবাইকে, শুভ পয়লা বৈশাখ, বাই বাই।